আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। অলরেডি আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে আজকে আমাদের আলোচনার বিষয়। তো চলুন আমরা শুরু করি। তো উইকলি অ্যানালাইসিসটা মানে আলোচনার শুরু তো আমরা অবশ্যই করব, তার আগে আমরা একটু জেনে নিই যে যে কেন আসলে সাপ্তাহিক অ্যানালাইসিসটা প্রয়োজন। সাপ্তাহিক অ্যানালাইসিসটা এই জন্যই প্রয়োজন যে দেখেন, আপনি যদি মানে আগামী সপ্তাহে মানে বা এই আগামী সোমবার থেকে পরবর্তী শুক্রবার পর্যন্ত মার্কেটের কি হাল হাকিকত হইতে পারে অথবা মানে মার্কেটের কি মুভমেন্টটা হইতে পারে, এটা যদি আপনার আগে থেকেই কিছুটা সেট থাকে মাথায়, অথবা ধরেন আপনার সাপ্তাহিক ক্যান্ডেল মার্কেট কতটুকু ডাউন করতে পারে, কতটুকু আপ করতে পারে, তার কিছুটা ধারণা যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি এন্ট্রিটা নিতে সাবধানে নেবেন। কেন নেবেন? যে মার্কেট মার্কেট অতটুকু যাইতে পারে। কারণ যদি আপনি দেখেন যে মার্কেট ওইটুকু যাইতে পারে, তাইলে আপনি যখনই কোনো এক আপনার একটা ব্যালেন্স আছে, ধরেন আপনার এক এক হাজার ডলার আছে অথবা পাঁচশো ডলার আছে, তো আপনি কিভাবে মানে ওই পাঁচশো ডলারকে মানে ম্যানেজ করে ট্রেড করবেন পুরো এক সপ্তাহে, তার একটা পূর্বের আপনি ধারণা পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে শুরু করছি উইকলি অ্যানালাইসিস।
উইকলি অ্যানালাইসিসটা করব দুইটা টাইম ফ্রেমে, একটা হচ্ছে ডে ওয়ান টাইম ফ্রেম, দ্বিতীয়টা হচ্ছে আমরা ফোর আওয়ারের টাইম ফ্রেমে অ্যানালাইসিস করব। তো ডে ওয়ান টাইম ফ্রেমে যদি আমরা দেখি, এর আগেও যদি আমরা ডে ওয়ান টাইম ফ্রেমের ডে ওয়ান টাইম ফ্রেমের ইয়েটা বলছিলাম যে মার্কেট এখানে বারবার এখান থেকে ইয়ে নিচ্ছে, সেটা হচ্ছে কত, বত্রিশশো ছেচল্লিশ থেকে একত্রিশশো পঁচানব্বই, এই জায়গায় মার্কেট বারবার সাপোর্ট নিচ্ছে। যেমন আপনার বত্রিশশো একত্রিশশো পঁচানব্বই এবং বত্রিশশো ছেচল্লিশ এখানে সাপোর্ট নিচ্ছে। তারপরে আপনার টপে আছে সেটা হচ্ছে এখান থেকেও মার্কেট বারবার সাপোর্ট নিচ্ছে। তো এই দুইটা পজিশনের মধ্যেই মার্কেট ঘোরাঘুরি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি একটু আপনাদেরকে ড্রয়িং করে দেখাচ্ছি। এখান থেকে মার্কেট দেখতেছেন যে এখানে মার্কেট সাপোর্ট নিয়ে উপরে গেছে, উপর থেকে আবার মার্কেট নিচে আসছে, আবার এখানে সাপোর্ট নিছে, এখান থেকে সাপোর্ট নিয়ে আবার মার্কেট উপরে যায়। ওই যে আপনার চৌত্রিশের চৌত্রিশশো তিরিশের উপর থেকে চৌত্রিশশো ষাট এই জায়গাটা থেকে মার্কেট রেজিস্ট্যান্স নিছে, রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট আবার ডাউন করে, এখানে আইসা মার্কেট আবার সাপোর্ট নিছে, সাপোর্ট নিয়ে এখান থেকে মার্কেট আবার উপরে যায়। এখানে কিছুটা মার্কেট মানে সাইডওয়েজ ছিল মার্কেট এখান থেকে, তারপর আইসে এখানে আবার সাপোর্ট নেয় বত্রিশশো পঁয়তাল্লিশের জায়গাটা। এরপরে মার্কেট আবার এখানে আরেকটা টপ তৈরি করে, মার্কেট আবার মানে এই সাইডওয়েজটাই ছিল। এরপরে মার্কেট আবার রেজিস্ট্যান্সে গিয়ে মানে গত সপ্তাহে যেটা মার্কেট করলো এখান থেকে ফাইনালি রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট এখন স্টেপ বাই স্টেপ ডাউন করতেছে। এটা আমি আপনাদেরকে যখন মার্কেট গত সপ্তাহে এই জায়গাটা ছিল, মানে এটা তো হচ্ছে গত সপ্তাহের চার্ট, হ্যাঁ এই ক্যান্ডেলটা দিয়ে সাপ্তাহিক ক্লোজ হয়েছে, মার্কেট এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট এখানে মানে এই ক্যান্ডেলটা দিয়ে মানে সপ্তাহ ক্লোজ করে। এরপরে মার্কেট একটা গ্যাপ আপ ওপেন করে, এরপরে মার্কেট আস্তে আস্তে ডাউন করে ফেলে। এটা কেন হয়েছে আমি গত সপ্তাহে বলছিলাম যে মার্কেট যে আপনারা জানেন যে আমেরিকা এবং ইরানের মধ্যে যে সমস্যা চলছিল এবং ওই রবিবারেই একটা সমস্যা হয়েছিল, তো সেই ক্ষেত্রে মার্কেট এখানে গ্যাপ ওপেন করছে এবং দ্রুত ট্রাম্প যেহেতু একটা সিদ্ধান্তে চলে আসছে, যার কারণে মার্কেট এখান থেকে আর অত বেশি উপরের দিকে উঠে নাই। আপনারা আমার কথাগুলো হয়তোবা বুঝছেন, মার্কেট এরপরে আর হয়তোবা অতটুকু উপরে উঠে নাই, কারণ ওই দিনই মানে ওই দিন বা এর পরের দিনই সম্ভবত মার্কেট মানে ট্রাম্প সিদ্ধান্তে চলে আসছে যে সে আর মানে সমস্যা বাড়াতে চায় না, যার কারণে আপনার ডলার স্ট্রং হয়ে যায়, মার্কেট কিন্তু down step by step down করতে থাকে এবং হ্যাঁ স্টেপ বাই স্টেপ ডাউন করতে থাকে। এবং ক্লোজিংটাও মার্কেট গতকালকে যেটা হচ্ছে যে আমরা যদি দেখি যে এইখানে এই যে গুরুত্বপূর্ণ এই যে লেভেলটা সেটা হচ্ছে কত বত্রিশশো পঁচানব্বই, এই বত্রিশশো পঁচানব্বই নিচে আইসা মার্কেট কিন্তু ক্লোজ করে। তো এটা আমরা ডে ওয়ানের টাইম ফ্রেম থেকে দেখলাম যে মার্কেট আসলে কি করছে, এবং ডে ওয়ানের টাইম ফ্রেম থেকে আমরা বলতে পারি যেটা যেটা হচ্ছে যে এখন মার্কেট মানে তার পরবর্তী স্টেপটা কি, যেহেতু এখানে হালকা একটু মার্কেট গ্যাপ রাখছে, সেটা হচ্ছে যে মার্কেট এই বত্রিশশো পঁচানব্বই একত্রিশশো পঁচানব্বই থেকে আপনার বত্রিশশো পঁয়তাল্লিশ এই হ্যাঁ বত্রিশশো পঁয়তাল্লিশ এই জায়গাটা থেকে যেহেতু মার্কেট এখন একটু গ্যাপ রাখছে, হয়তোবা মার্কেট আগামী সপ্তাহে কিছুটা ডাউন করে এখান থেকে একটা মানে আবার একটা সাপোর্ট নেবে, অথবা মার্কেট আরেকটু যেহেতু এখন এখানে নিচে আরেকটা পজিশন আছে, এই পজিশনটা এটা হচ্ছে একত্রিশশো বিশ, এই জায়গাটা পর্যন্ত মার্কেট হয়তোবা যেহেতু এটা হচ্ছে মোটামুটি ভালো সাপোর্ট, আর এটাকে যদি মার্কেট ওভারটেক করে বা এখানে লিকুইডিটি হান্ট যদি করে সেই ক্ষেত্রে মার্কেট আরও ডাউনে আসতে পারে, সেটা হচ্ছে একত্রিশশো বিশ।
তো বড় টাইম ফ্রেমে মার্কেট আরও অনেক বেশি মানে লিকুইডিটি গ্র্যাব করতে পারে, সেই ক্ষেত্রে মার্কেট তিন হাজারও যাইতে পারে। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে ডেইলি অ্যানালাইসিস থেকে একটা মানে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। এবার আমরা ফোর আওয়ারে যাই। ফোর আওয়ারে মার্কেট কি হইতে পারে? ফোর আওয়ারে আমি গত সপ্তাহে বলছিলাম যে মার্কেট এই গত সপ্তাহের হ্যাঁ গত সপ্তাহের মার্কেট প্যারালাল চ্যানেলকে টাচ করতে করতে উপরের দিকে গেছে কিন্তু। তো এই সপ্তাহে যদি আমরা দেখি যে মানে মানে যেটা ক্লোজিং সপ্তাহে গেছিল, মানে এটা হচ্ছে গত সপ্তাহের আগের সপ্তাহ, আর এটা ছিল মানে ধরেন একবার ইমিডিয়েট যে সপ্তাহটা ক্লোজ হইল। তা আমরা এখানে একটা প্যারালাল চ্যানেল ড্র করে দেখি কি হাল অবস্থা এখানে মার্কেটের। এখানে মার্কেট যদি আমরা দেখি, আমাদের একটু একটা জায়গায় একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে আমরা ডেইলি অ্যানালাইসিসে বলছিলাম, সেটা হচ্ছে কোন জায়গাটা ভুল হয়েছে একটু বলতেছি। এইখানে বলছিলাম যে মার্কেট এই যে প্যারালাল চ্যানেলটাকে টাচ করে করে যাইতেছে, যখন মার্কেট এই যে এখানে একটা হাই করছে, এইটার পরে সেকেন্ড হাই, মানে সেকেন্ড হাই হইতো কিন্তু হচ্ছে এইটা, এই যে এইটা, তো এইটাকে মার্কেট হ্যাঁ এই যে এইটা, ঠিক আছে, তো সেকেন্ড হাই হচ্ছে এটা। আর এখানে মার্কেট একটা ইন্ডুসমেন্ট করছে বা এখানে একটা মানে এই প্যারালাল চ্যানেল প্যারালাল চ্যানেলের মধ্যে এটাকে একটা ইন্ডুসমেন্ট করে। তো ফলে বলছিলাম যে এইটার হয়তো বা টপ আরেকটু উপরে হইতে পারে। তো আমরা যদি এই হাইটাকে যদি ধরি তাহলে এই হাইটা কিন্তু একদম পারফেক্ট আপনার মানে মার্কেট টাচ করে এবং মার্কেট পরবর্তীতে এখান থেকে ডাউনটা কন্টিনিউ করে আপনারা দেখতেছেন। মানে প্যারালাল চ্যানেলটাকে যদি আপনি ড্রটা সুন্দরভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনি এইখানে লস করার সম্ভাবনা খুব কম থাকবে। তো আপনারা আশা করি আমি যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আমি হয়তো আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, বাট এই অ্যানালাইসিসের মধ্যে আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনারা নিজেরাও মানে আমি কোন কোন জায়গাগুলো ভুল করতেছি সেটাকে আপনারা মানে মানে ঠিক করে আপনারা নিজেরা আরও ভালো এই মানে অ্যানালাইসিস করতে পারবেন। তো যাই হোক, এখানে আমি এখন আপনাদেরকে যেটা দেখাইতে চাই সেটা হচ্ছে যে এই সপ্তাহে মার্কেট ফোর আওয়ারে মানে কি করতে পারে। এখানে আমরা যদি দেখি প্যারালাল চ্যানেলটাকে মানে হাইটাকে টাচ করার জন্য মার্কেট এখান থেকে একটু উপরে যাইতে পারে, উপরে যেয়ে এখানে একটা টাচ করতে পারে অথবা এইখান থেকে এই পর্যন্ত যাইতে পারে, সেটা হচ্ছে কত তেত্রিশশো চল্লিশ। তবে এটা যাওয়ার সম্ভাবনা কম যদি প্যারালাল চ্যানেলটাকে মার্কেট টাচ করতে করতে যায়, এখান থেকে হয়তো বা মার্কেট আবার কি করতে পারে, ব্যাক করতে পারে। আপনাদেরকে এখান থেকে ব্যাক করতে করতে মার্কেট আবার এই যে এই বত্রিশশো পঁয়তাল্লিশের জায়গাটা টাচ করতে পারে অথবা আরেকটু নিচে আসতে পারে। আচ্ছা, এখান থেকে উপরে উঠতে পারে এবং প্যারালাল চ্যানেলটাকে ওভারটেক করে যদি এই পজিশন তেত্রিশশো চল্লিশের উপরে উঠে যায় তাহলে হয়তো মার্কেট আবার এখান থেকে কি করতে পারে, আপনার পুল ব্যাক করার জন্য এখানে নিচে আসতে পারে। এই জায়গাটা মার্কেট কি করতে পারে, সাপোর্ট নিতে পারে। সাপোর্ট নিয়ে আবার মার্কেট কি করতে পারে, উপরের দিকে উঠে যেতে পারে। আচ্ছা, এটা আছে একটা সিনারিও। সেকেন্ড সিনারিটা হচ্ছে মার্কেট এখান থেকে উপরে উঠতেছে তো উঠতেছে, উঠে মার্কেট কি করবে, এখান থেকে সাপোর্ট নিয়ে সরি রেজিস্ট্যান্সকে টাচ করে মার্কেট এখান থেকে ডাউন করতে। মার্কেট এইভাবেই চলে মূলত। আপনারা যদি দেখেন, এই যে দেখেন এখান থেকে মার্কেট কি করছে, এখানে উপরের দিকে উঠছে, এখানে টাচ করে আবার নিচের দিকে আসছে। এখন এখানে মানে এই জায়গাটা থেকে মার্কেট যদি উপরের দিকে উঠে এখানে টাচ করে মার্কেট আবার নামতে পারে। আর যদি এইটার উপরে উঠে যায়, যেমন ধরেন মার্কেট এখানে যেরকম উপরে উঠে এখানে রেজিস্ট্যান্স নিচে, নিচে আইসা এখানে কি করছে, এটাকে টাচ করে একটু উপরের দিকে উঠছে, উঠা এরপরে মার্কেট কি করে ফেলছে, এই লাইনটাকে ওভারটেক করে ফেলছে। এখন যদি এখানে মার্কেট যেটা করতে পারে, যদি এইদিকে এই লাইনটা ওভারটেক করে তাহলে মার্কেট আবার উপরে উঠতে পারে। মানে এটা হচ্ছে ফোর আওয়ারের টাইম ফ্রেম থেকে আমি আপনাদেরকে বলছি। মানে মার্কেটে যা করতেছে এটা আপনাদের চোখের সামনে আপনারা দেখতেছেন, জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এরপরে মার্কেট হয়তো বা এখান থেকে আবার উপরের দিকে যাবে, আবার এইভাবে, মানে মার্কেটটা যদি কন্টিনিউয়াস ডাউন করে তাহলে এইভাবে ডাউন করতে পারে, আর যদি মার্কেট এখান থেকে উপরের দিকে উঠে যায় তাহলে এভাবে উঠে যেতে পারে। মূল কথাটা হচ্ছে এই জায়গাটা। তাহলে আমরা এখানে যদি এন্ট্রিটা নিতে চাই, আপনারা যারা এই প্যারালাল চ্যানেলটাকে আঁকতে পারেন না, তারা প্যারালাল চ্যানেলটাকে এখানে আপনারা মানে আপনাদের এই ট্রেডিং ভিউতে আপনারা সেট আপ করে নেবেন। সেট আপ করে এইভাবে এই প্যারালাল চ্যানেলটাকে ড্র করবেন এবং মার্কেট যদি দেখেন যে এই প্যারালাল চ্যানেলের ভিতরে আছে তাহলে আপনি এখান থেকে সেলে থাকতে পারেন, এখান থেকে বাই থাকতে পারেন। বাইটা না দিয়ে যেহেতু মার্কেট সেল ট্রেন্ডে আছে আপনারা সেলে থাকবেন। আবার যদি দেখা যায় মার্কেট আবার ওই প্যারালাল চ্যানেলটাকে টাচ করছে তাইলে আপনারা কি করবেন, আবার সেল দিবেন। যদি তার উপরে উঠে যায়, কোনটার উপরে, এই প্যারালাল চ্যানেলের উপরে উঠে যায়, তাইলে মার্কেট উপরে উঠলে আপনি এখানে গেলে সেল দিছেন, ধরেন এক্সাম্পল এই জায়গায় গেলে সেল দিছেন, মার্কেট এই প্যারালাল চ্যানেলের উপরে উঠে গেছে, আপনি তখন কি করবেন, এইটাকে একটা নির্দিষ্ট লস আপনি যতটুকু পারবেন, ধরেন আপনার একশো ডলারে দশ ডলার লস হয়ে গেছে, আপনি ওই ওই ট্রেডটা লসে ক্লোজ করে দিবেন। অ্যাগেইন আপনি পরবর্তীতে মানে এই অ্যানালাইসিসটা বা প্যারালাল চ্যানেলটাকে আপনি ছোট টাইম ফ্রেমে আইনা যদি দেখেন যে এখন এখান থেকে বাই দেওয়া যায়, তাহলে আপনি অ্যাগেইন বাই দিবেন, ঠিক আছে। তো এইভাবে, অথবা মার্কেট ওই যে যেটা বলছিলাম যে মার্কেট উপরে উঠে এই যে প্যারালাল চ্যানেলটাকে যখন টাচ করবে তখন আপনি কি করতে পারবেন, সেল দিতে পারবেন। এই যে আপনাদেরকে বলছিলাম যে মার্কেট ধরেন এইটার নিচে নেমে আসলো, কোনটার নিচে, এই যে এই প্যারালাল চ্যানেলের নিচে নেমে আসলো এই ক্যান্ডেলটা দিয়ে, পরের ক্যান্ডেলটা এরপরে এটাকে টাচ করছে, সেলে চলে আসছে, মার্কেট এটার উপরে উঠে গেছে, আবার এটাকে টাচ করবে যখন আপনি বাই দিবে, বাই এন্ট্রি দিয়ে দিবেন। মানে এই ফর্মুলায় যদি আপনারা চলেন আশা করি আপনাদের পুরো সপ্তাহটা ভালো যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মানে ডে ওয়ান টাইম ফ্রেমে মার্কেট কতটুকু নিচে যাইতে পারে এবং ফোর আওয়ার ক্যান্ডেলে একটা প্যারালাল চ্যানেল মানে আইকে দেখাই দিলাম যে মার্কেট এই প্যারালাল চ্যানেলটাকে টাচ করে করে কিভাবে ডাউন করতেছে, কোন কোন জায়গায় আপনারা এন্ট্রি দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো আজকে আপনারা যারা আমার উইকলি অ্যানালাইসিসটা দেখলেন, আশা করছি এই অ্যানালাইসিসটা আপনারা কাজে লাগিয়ে সুন্দরভাবে আপনি আপনার ট্রেডিং সেশনগুলো আপনি আপনি আপনার ট্রেডগুলো সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারবেন এবং এই পুরো এক সপ্তাহ মানে আগামী পুরো এক সপ্তাহ এই প্ল্যান অনুযায়ী এতক্ষণ আমি যে আলোচনাগুলো করলাম এই আলোচনাগুলো অনুযায়ী যারা আমাকে ফলো করেন আপনারা আপনাদের ট্রেড সাজায় নেবেন। ইনশাআল্লাহ আশা করি আপনারা প্রত্যেকেই প্রফিট করবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।